ইশরাককে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিলেন সারজিস আলম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র পদে bnp নেতা ইশরাক হোসেনের শপথ গ্রহণ নিয়ে দায়ের করা রিট খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। ফলে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোয় বাধা নেই। এ প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টির এনসিসি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম ফেসবুকে এক স্ট্যাটাস দিয়েছেন, যা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বৃহস্পতিবার বাইশে মে ভেরিফায়েড ফেসবুক আইডিতে দেওয়া স্ট্যাটাসে সারজিস লিখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায়, তাহলে এই হাইকোর্টের দরকার কি? উল্লেখ্য, এদিন বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট আবেদন খারিজ করেন। এর ফলে মেয়র পদে ইশরাকের শপথে বাধা নেই বলে জানিয়েছেন আদালত। ইশরাকের আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন জানান, এই আদেশের ফলে মেয়র পদে ইশরাকের শপথে বাধা নেই। এ সময় আগামী ছাব্বিশ মের মধ্যে ইশরাককে শপথ না পড়ালে আদালত অবমাননা হবে বলেও মন্তব্য করেন তিনি। Fahim Rahman, Minute T V, Dhaka.